ভাষার মূল উপকরণ বাক্য। ভাষার মূল উপাদান ধ্বনি। ভাষার বৃহত্তম একক বাক্য। ভাষার ক্ষুদ্রতম একক ধ্বনি। বাক্যের মৌলিক উপাদান শব্দ। বাক্যের মূল উপাদান শব্দ। বাক্যের মূল উপকরণ শব্দ। বাক্যের ক্ষুদ্রতম একক শব্দ। শব্দের মূল উপাদান ধ্বনি। শব্দের মূল উপকরণ ধ্বনি। শব্দের ক্ষুদ্রতম একক ধ্বনি। ধ্বনি নির্দেশক চিহ্ন বর্ণ। ভাষার ইট বলা হয় বর্ণকে। ভাষার স্বর বলা হয় ধ্বনিকে। ভাষার ছাদ বলা হয় বাক্যকে। ভাষারীতি। সারা পৃথিবীতে ভাষা প্রচলিত আছে তিন হাজার পাঁচশোটি প্রায়। ভাষার মৌলিক অংশ চারটি। ভাষার আলোচ্য বিষয় চারটি। বাংলা ভাষায় ধ্বনি। বাংলা বর্ণমালায় মোট বর্ণ আছে পঞ্চাশটি। বাংলা বর্ণ উনচল্লিশটি। বাংলা বর্ণমালায় মৌলিক স্বরবর্ণ ষাটটি। স্বরীয়, স্বরিয়া, রসি, রসু, এ, এ, ও। বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ দশটি। এ, ঐ, ও, ঔ, ঙ, ইয়, খণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু চাঁদ। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রাযুক্ত বর্ণ আটটি। ঋ, খ, গ, মধ্যাহ্ন, থ, প, ধ, তালব্যশ। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা বর্ণ বত্রিশটি। স্বরীয়, সরিয়া, রস্বি, দীর্ঘি, রসু, দুর্ঘ, ক, ঘ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ট, ঠ, ড, ঢ, ত, দ, দন্তান্ন, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, র, ল, মধ্যনস্য, দন্তস্য, হ, ডবিন্দু র, ঢবিন্দু র, অন্তস্থ। পূর্ণমাত্রাযুক্ত স্বরবর্ণ হল ছয়টি।